নমস্কার বন্ধুরা, আজকে বানাবো একটা healthy chivda recipe, চিড়ে ভাজা recipe. বিকেলে চায়ের সঙ্গে অনেক কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু সবসময় আর বিস্কিট স্ন্যাক্স বানানোর জন্য সময় বেশি থাকে না। কিন্তু এইভাবে যখন চিড়ে ভাজা আপনারা একবার বানিয়ে রেখে দিতে পারবেন স্টোর করে, তাহলে খেতেও যেমন টেস্টি হবে, এটা খুবই হেলদি। তার জন্য আমি এখানটায় চিড়ে নিয়েছি। চিড়েটাকে একটু ভেজে নেব, শুকনো খোলা এটাকে ভেজে নিয়ে যখন চিড়েটা মচমচে হয়ে যাবে তখন সেটাকে তুলে একটা সাইডে রেখে দেবো। এরপর চিড়েটা বানানোর জন্য যে স্পেশাল মশলাটা বানাবো তার জন্য এখানে নিয়েছি এক চামচ ধনে আর এক চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা। এটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিং বোলে ঢেলে নেব। এই মিক্সিং বোলে আমি আর দিব অল্প পরিমাণ চিনি। আপনারা এটাকে অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু চিনিটা দিলে তার টেস্টটা খুব ভালো আসে। তার জন্য স্বাদ মতন লবণ আর আমচুর পাউডার দিয়ে একটা গুঁড়ো করে নেব। একটা মশলা তৈরি করে নেবো। এক সুন্দর গুঁড়ো হয়ে গেছে মশলাটা, আমাদের সুন্দর একটা স্পেশাল মশলা তৈরি হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দিয়ে কড়াই দিয়ে দেবো এক চামচ ঘি। এটাকে আমি চিড়েটাকে ঘিতে ভাজবো। ঘিটা যখন তরল হয়ে যাবে, গরম হয়ে যাবে, তখনই আমি এখানটায় পিনাট মানে বাদাম সেটাকে ভেজে নেব। বাদামটাকে ভালো করে ভেজে নিতে হবে এখানটায়। আপনারা এখানে যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমি এখানটায় আর দিয়েছি বাদাম আর দিয়েছি শুকনো যে নারকেলটা, যেটা জল শুকিয়ে যায় যে নারকেলটা, শুকনো নারকেলটা, সেটাকে একটু স্লাইস স্লাইস করে এখানটায় ভেজে নিয়েছি বাদামের সঙ্গে। এই নারকেলটা খেতে খুবই ভালো লাগে চিড়ে ভাজাতে। এটাকে ভালো করে কেটে নিয়ে এটাতে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর এখানে দিচ্ছি কাজু। কাজুটাকেও ভালো করে বাদামের সঙ্গে ভেজে নিতে হবে। যখন এগুলো সব ভাজা হয়ে আসবে পুরোপুরিভাবে, তখনই আমি এখানটায় অ্যাড করব কিশমিশ। কিশমিশটাকে বেশি ভাজা যাবে না, হালকা একটু নাড়াচাড়া করে ভাজতে হবে। যখন বাদামগুলো সব কিছু ভাজা হয়ে যাবে তারপরে এটাকে অ্যাড করব। এরপর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি আর দিচ্ছি কিছু কারি পাতা। এখানে কারি পাতার ফ্লেভারটা খুব সুন্দর একটা লাগে, তার জন্য এখানে কারি পাতাটাকে অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানটায় দিয়েছি হিং। হিংটা দিলে হিংয়ের যে ফ্লেভারটা খুব ভালো আসে, তার জন্য এখানটায় হিং অ্যাড করেছি। এরপর অল্প পরিমাণ এখানে একটু হলুদ দিয়েছি, তাহলে চিড়ের কালারটা খুব সুন্দর আসবে, হলদেটে ভাব। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে যখন হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে তখনই এখানটায় অ্যাড করে দেবো চিড়ে। আগে থেকে যে ভেজে রেখেছিলাম সেটা চিড়েটা সেটাকে দিয়ে দিয়েছি। আর যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট মতন সব কিছু একসঙ্গে ভেজে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে healthy chivda recipe. এই চিড়ে ভাজাটা যেমনই খেতে টেস্টি হয় তেমনই হেলদি হয় এই recipe টা, আর চায়ের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারা এটাকে ভেজে এক থেকে দেড় মাস মতন ভেজে স্টোর করে রাখতে পারেন আর চায়ের সঙ্গে খেতে পারেন। খুবই সুন্দর একটা recipe আর খুবই চটজলদি তৈরি হয়ে যায়। ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি প্রথমবার থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.